Hello friends, Bangalir Nana Shaade আপনাদের সবাইকে স্বাগত। আজকে দুর্দান্ত স্বাদের মাছের ঝোলের রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ঘরে থাকা খুব কম উপকরণ দিয়ে ঝটপট দশ মিনিটের মধ্যে এই মাছের ঝোলটা তৈরি করে নেওয়া যায়। গরম ভাতে এই মাছের ঝোলের স্বাদ অসাধারণ। আর এই মাছের ঝোলটা রান্না করার জন্য রান্নাঘরে কিন্তু বেশিক্ষণ থাকতে হবে না, খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। দেখে নেওয়া যাক আজকে আমার রেসিপি। Alu Diye Maher Jhol করার জন্য আমি ছ পিস কাতলা মাছ ভালো করে ধুয়ে নিয়ে দেড় টেবিল চামচ নুন আর এক টেবিল চামচ হলুদ গুঁড়ো মাখিয়ে নিয়েছি। যেহেতু মাছটা সাইজে বড় সেজন্য আগের থেকে নুন হলুদটা মাখিয়ে রেখেছি। আপনারা মাছের নুন হলুদটা মাখিয়ে দশ মিনিট মতন রেখে দেবেন, যাতে ভালো মতন মাছের মধ্যে নুনটা হয়ে যায়। কাতলা মাছ ছাড়া পোনা মাছ দিয়ে করতে পারেন বা যে কোনো ছোটো বড়ো মাছ দিয়েও করতে পারেন। একটা বড় সাইজের আলুর খোসা ফেলে আমি লম্বায় আলুটা কেটে নিয়েছি। আর এখানে একটা টমেটোর হাফ কেটে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি স্লাইস করে কেটে নিয়েছি, একটু মোটা করে পেঁয়াজটা কাটতে হবে। গ্যাসে একটা প্রেশার কুকার বসিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এই বড় কাপেরই পৌনে দু কাপ মতন জল। আপনারা মাছের ঝোলটা যেরকম রাখতে চান সেই মতন জলটা এখানে দেবেন। এই জলটা দিয়ে কিন্তু মাছের ঝোলটা হবে। আমি ঢাকা দিয়ে দিলাম জলটা একটু গরম হওয়ার জন্য। জল এখানে গরম হয়ে গেছে, ধুয়ে রাখা আলুটা দিয়ে দিলাম আর পেঁয়াজ, টমেটোর কাঁচা লঙ্কাটাও দিয়ে দেবো। দিয়ে অল্প করে হাফ চামচ মতন নুন দিলাম আর ওয়ান ফোর চামচ মতন দিচ্ছি হলুদ গুঁড়ো। চাইলে আপনারা হলুদ ছাড়াও করতে পারেন, নুনটা দেবেন, নাহলে আলুর মধ্যে নুনটা ঢুকবে না, আলুটা খেতে ভালো লাগবে না। যেহেতু আলুটা আমি সেদ্ধ করে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে একটা সিটি দিয়ে এটা সেদ্ধ করে নিতে হবে। একটার বেশি কিন্তু একদমই সিটি দেবেন না। দেখুন একটা সিটি পড়ে গেছে। গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম, প্রেশার কুকারটা ঠান্ডা হতে দেবো। কুকারটা ঠান্ডা হোক ততক্ষণ মাছের মশলাটা তৈরি করে নিচ্ছি। একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় চা চামচ জিরের গুঁড়ো, দেড় চা চামচ দিচ্ছি ধনের গুঁড়ো। যদি আপনাদের মাছের পরিমাণ বেশি হয় মশলার পরিমাণ বেড়ে যাবে। আর দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো। আলু সেদ্ধর সময় আমি হলুদ গুঁড়ো দিয়েছিলাম, সেজন্য হলুদ গুঁড়োর পরিমাণটা এখন কম রাখছি। আর দিয়ে দিলাম অল্প করে একটু চিনি, অল্প করে একটু নুন দিয়ে দিচ্ছি। আর দেবো এক চা চামচ আদা বাটা। এবার এই গুঁড়ো মশলাগুলো অল্প করে একটু জল দিয়ে গুলে নেবো। চাইলে আপনারা আলু পেঁয়াজ সেদ্ধের জলটা দিয়েও কিন্তু মশলাটা গুলে নিতে পারেন। মশলা গুলে নিলে মশলা কষাতে সুবিধা হয়। মশলা গোলা হয়ে গেছে, এবার রান্নাটা করে গ্যাসে কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম, কড়া গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ সর্ষের তেল। মাছটা প্রথমে ভেজে নেব। তেলের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতন বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন, চাইলে সাদা তেল দিয়েও রান্নাটা করতে পারেন। তেলটা ভালো মতন গরম হতে দিতে হবে। তেল গরম হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা লোতে রেখে নুন হলুদ মেখে রাখা তিন পিস কাতলা মাছ আমি দিয়ে দিলাম। আমি দু ব্যাচে মাছটা ভাজবো। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দু থেকে তিন মিনিট সময় ধরে মাছটা ভাজতে হবে। এভাবে করে ভাজলে ভেতর থেকে মাছটা ভালো মতন ভাজা হবে। একটা পিঠ হয়ে গেছে, আমি উল্টে দিলাম। এই পিঠটাও ঠিক একইভাবে লাল করে ভেজে নেব। আপনারা আপনাদের পছন্দ মতন মাছটা ভেজে নিতে পারেন। মাছ ভালো যত ভেতর থেকে ভাজা হবে তত মাছের স্বাদ হবে এবং মাছের ঝোলের স্বাদটাও ভালো হবে।
মাছ তিন পিস এখানে ভাজা হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে তিন পিস মাছ তুলে নিলাম। ওই তেলেতেই বাকি তিন পিস মাছ দিয়ে দেবো। এদিকে প্রেশার কুকারটা ঠান্ডা হয়ে গেছে, ভেপারটা বেরিয়ে গেছে। আমি খুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন আলু পেঁয়াজ এরকম সেদ্ধ হয়েছে। এবার এই জল থেকে আলুগুলো তুলে নিতে হবে। দেখেই বুঝতে পারছেন আলুটা অনেকটাই নরম হয়ে গেছে। ঝোলে আলুটা ফুটবে, যদি গরম জলে রেখে দিই তাহলে আলুটা বেশি গলে যাবে। আমি আলু ছ পিস এখানে তুলে নিয়েছি। এবার একটা স্ট্রেনারের সাহায্যে জল থেকে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটোটা তুলে নেব। চাইলে আপনারা ঢেলেও পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কাটা আলাদা করতে পারেন। আর এই জলটা দিয়ে ঝোলটা তৈরি করব। আমি উপরে স্ট্রেনারটা রেখে দিলাম পেঁয়াজ থেকে এক্সট্রা জলটা ঝরানোর জন্য। এদিকে মাছ সব ভাজা হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে মাছগুলো একটা পাত্রে তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যেই দিয়ে দেবো এক টেবিল চামচ সর্ষের তেল। মশলাটা কষাতে হবে, তেলটা ভালো মতন গরম হতে দেবো। তেল গরম হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা লোতে রেখে হাফ চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। চাইলে আপনারা গোটা জিরে ফোড়ন দিতে পারেন। একটা তেজপাতা দিয়ে দিলাম আর একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটা একটু হতে দেবো, তারপর সেদ্ধ করে রাখা পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। খুন্তি দিয়ে টমেটো আর কাঁচা লঙ্কাটা ম্যাশ করে দিলাম। দিয়ে দেবো গুলে রাখা মশলাটা। আর দেবো হাফ চা চামচ কাশ্মীর গুঁড়ো লঙ্কা। যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি রান্নাতে, কাশ্মীর গুঁড়ো লঙ্কাটা দিলে সুন্দর একটা কালার হবে, টেস্টটা ভালো হবে। যদি আপনারা দিতে না চান নাও দিতে পারেন। শুকনো লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন। মশলাটা গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে অল্প অল্প করে জল দিয়ে তিন থেকে চার মিনিট কষিয়ে নেব। মশলা যত ভালো কষানো হবে ঝোলের স্বাদ কিন্তু ততই ভালো হবে। যদি আপনারা রসুন দিতে চান তাহলে ফোড়ন দেওয়ার পর রসুনটা দিয়ে একটু ভেজে নেবেন, তারপরে পেঁয়াজ সেদ্ধটা দেবেন। এভাবে করে আপনারা ডিমের ঝোলও করে নিতে পারেন যখন হাতে সময় থাকবে না। খুব ভালো লাগে খেতে, আর খুব কম তেল মশলাতে কিন্তু রান্নাটা হয়ে যায়। মশলা এখানে ভালো মতন কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার পেঁয়াজ আলু সেদ্ধ করা জলটা এর মধ্যে দিয়ে দেবো। আমি যেহেতু ঝোল রাখবো সেজন্য সেদ্ধ করার সময় জলের পরিমাণটা বেশি দিয়েছিলাম। যদি আপনারা ঝোলটা কম রাখেন বা গামাখা রাখেন তাহলে জলের পরিমাণটা সে মতন দেবেন। ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবো ঝোলটা ফোটার জন্য। মাছ দিয়ে ঝোল ভালো মতন ফুটে গেছে। সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নেব। এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে দিয়ে ঢাকা চাপা দিয়ে পাঁচ মিনিট মাছটা সেদ্ধ হতে দেবো। পাঁচ মিনিটে বেশি সময় লাগবে না, আলু এখানে সেদ্ধই আছে। পাঁচ মিনিট পর ঢাকাটা তুলে ফেললাম। মাছ এখানে ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এই সময় আপনারা চেক করে নেবেন, আপনাদের স্বাদ অনুযায়ী যেটা লাগবে দেখে দিয়ে নেবেন। আমি দেখে নিয়েছি এখানে একটু ঝাল কম আছে, তাই জন্য দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। এবার একটা কাঁচা লঙ্কা আমি ডলে দেবো। আমি এরকমই কিন্তু ঝোলটা রাখবো, আপনারা যে যেরকম ঝোল রাখতে চান সেটা দেখে নামিয়ে নিতে হবে। এবার গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে আমি কিছুটা ধনেপাতা কুচি উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। চাইলে আপনারা গরম মশলার গুঁড়ো বা উপর থেকে চিকেন মশলা বা মিট মশলা দিতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে দু মিনিট যাতে ধনেপাতার ফ্লেভারটা ভালো মতন মাছের মধ্যে হয়ে যায়। দু মিনিট পর ঢাকাটা তুলে ফেললাম। সার্ভ করার জন্য একটা পাত্রে তুলে নেব। তৈরি হয়ে গেল দশ মিনিটের মধ্যে দুর্দান্ত স্বাদের আলু দিয়ে কাতলা মাছের ঝোল।
গরম ভাতে এই মাছের ঝোলের স্বাদ অসাধারণ। অনেক সময় খুব বেশি মশলা দিয়ে খেতে ভালো লাগে না, তখন এভাবে করে ঝটপট তৈরি করে নিতে পারেন, খেতে কিন্তু ভীষণই ভালো হয়। একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে আমার রেসিপি ভালো লেগে থাকলে লাইক করে সবার সাথে শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন নোটিফিকেশান পাওয়ার জন্য। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়ে যাব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।